হ্যাঁ
মন্দির মন্দির হয় না, আপনি যে মন্দির দুর্গা মন্দির, পার্কিং, গাড়িগুলো পার্কিং চলে হেলথ সেন্টার নাকি? দেখতে চাও তাহলে এদিকে যাবো নাকি?
হ্যাঁ
ওই দুয়ার দাম রয়েছে, দুয়ার এখানে খালি এখানে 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 না বলো, এখানে নামালে কি হবে?
হ্যাঁ, ওই বিকাশবাবু বলছে ওখানে হবে। আরে ওখানে বিকাশবাবু আছে তো, যার বাড়ি তার গাড়ি আছে নিজের, ওদের নিজের গাড়ি আছে যে, ঘুরবে না কেন গাড়ি ওখানে?
ডান দিকে চাপান, একটু ডান দিকে গাড়িটা চাপান।
তোমরা রাস্তাটা ক্লিয়ার করো, গাড়ি ঠিক চলে যাবে।
ওই চাপ করে খানিক দিয়ে দেন।
হ্যাঁ চলো চলো, পরে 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 পরে। সব ঢুকবে না উপরে, সব নিচে নিচে। এই তো
গুরুদেব গুরুদেব জয় জয় গুরুদেব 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 জয় দাও জয় দাও আমার গুরুদেবের জয় দাও জয় দাও জয় দাও আমার গুরুদেবের জয় দাও জয় জয় গুরুদেব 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 জয় গুরু নমঃ গুরু কি।
লীলা বিষ্ণু বিষ্ণুপাদ পরমহংস শ্রী শ্রীমৎ ভক্তিময় ভাগবত গোস্বামী ঠাকুর কি জয়। জয় নিত্য লীলা বিষ্ণু বিষ্ণুপাদ পরমহংস শ্রী শ্রীমৎ ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী প্রভুপাদ কি জয়। জয় বিষ্ণুপাদ পরমহংস শ্রী শ্রীমৎ গৌরকিশোর দাস বাবাজি মহারাজ কি জয়। জয় বিষ্ণুপাদ পরমহংস শ্রী শ্রীমৎ সচ্চিদানন্দ ভক্তি বিনোদ ঠাকুর কি জয়। জয় বিষ্ণুপাদ পরমহংস শ্রী শ্রীমৎ বৈষ্ণব সার্বভৌম শ্রী জগন্নাথ দাস বাবাজি মহারাজ কি জয়। জয় শ্রী রূপানুগ গৌড়ীয় গুরুবর্গ কি জয়। জয় শ্রী নামাচার্য হরিদাস ঠাকুর কি জয়। জয় ভট্ট রঘুনাথ শ্রী জীব গোপাল ভট্ট দাস রঘুনাথ ষড় গোস্বামী প্রভু কি জয়। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্ত বৃন্দ কি জয়। কৃষ্ণ গোপ গোপী জয় শ্রী গঙ্গা জি কি জয়। জয় শ্রী তুলসী দেবী কি জয়। জয় শ্রী ভক্তি দেবী কি জয়। জয় শ্রী নাম ভট্ট কি জয়। জয় সর্ববিঘ্ন বিনাশক জয় শ্রী নৃসিংহদেব কি জয়। জয় বীরভূম জেলার অন্তর্গত মোহাম্মদ বাজার নিকটস্থ কায়জুলি গ্রাম নিবাসী আমাদের গুরুনিষ্ঠ সেবাপ্রাণ ভক্ত শ্রীযুক্ত বিকাশ বাবুর ভজন গৃহে ভাগবতী অনুষ্ঠান তথা ধর্ম সভা কি জয়। জয় লাড্ডু গোপাল কানু গোপাল রাধা গোপাল জি কি জয়। জয় শ্রী গুরু নাম শ্রী গুরুপাদ প্রতিষ্ঠিত গৌরী সমিতির অন্তর্গত সকল মঠ কি জয়। সকল শ্রী বিগ্রহ গণ কি জয়। সকল সেবক বৃন্দ কি জয়। জয় সমাগত ভক্ত ও সজ্জন বৃন্দ কি জয়। গৌর প্রেমানন্দে হরি হরি। আমরা সকলেই মোহাম্মদ বাজার নিকটস্থ কাইজুলি গ্রাম নিবাসী আমাদের গুণনিষ্ঠ সেবা প্রাণ ভক্ত শ্রীযুক্ত বিকাশ বাবুর ভজন গৃহে ভাগবতী অনুষ্ঠানের সব রকম আয়োজন হয়েছে। এই উপলক্ষে আমরা সকলেই সমবেত হয়েছি। আমরা সকলেই চাচ্ছি শান্তি, আমরা সকলেই চাচ্ছি সুখ, সকলেই চাচ্ছি আনন্দ, তাই না? শ্রী চৈতন্য মহাপ্রভু যিনি স্বয়ং কৃষ্ণ বললেন শান্তি হবে, শান্তিময় আশ্রয়, তুমি শান্তি পাবে, তুমি আনন্দ পাবে। আজকে যে ভয়াবহ এত পরিস্থিতি, আজকে যে তোমাদের বিভিন্ন রকম ভীতি সঞ্চার হচ্ছে, তার মূল কারণ হলো শরণাগতির অভাব। শরণাগতির অভাবে জীবন শান্তিপূর্ণ হচ্ছে, পরিস্থিতি বিভিন্নভাবে হয়তো দুঃখপূর্ণ বা ভয়াবহ হয়ে দাঁড়িয়েছে দাঁড়াচ্ছে। আমরা যদি শ্রী চৈতন্য মহাপ্রভুর শিক্ষায় যদি ব্রতী হই, গৌর পৃষ্ঠজন শ্রী গুরুপাদ পদ্ম গুরু নিত্যানন্দের আনুগত্যে যদি প্রভুর অনুশীলন করি, তাহলে ঠিক আমাদের আবার শান্তিপূর্ণ জীবন আমাদের গড়ে উঠবে, আমরা ঠিক শান্তি পাব। মহাপ্রভু তাই বললেন, শান্তি হবে শান্তিময় আশ্রয় কৃষ্ণ আশ্রয় বিনা নহে দুঃখের মোচন। থাকিল বা বিদ্যাকুল কোটি কোটি ধন, এ জগতের বিদ্যা, এ জগতের করুণ, এ জগতের ধন, কোনোটাই আমাদের প্রকৃত সুখ দেবে না। সুখ দেবেন শান্তিময় ভগবান শ্রীহরি, শান্তিময় পরমেশ্বর বনমালীজি, বনমালী নাম। সেই কৃষ্ণ কৃষ্ণ নাম রূপে এসেছেন। তাই আমরা সমবেত ভাবে প্রভুর নাম কীর্তনে ব্রতী হব। এসো ভাই নাম গাই, কৃষ্ণ নাম হরি নাম। এসো ভাই নাম
বলছি আপনি ওইখানে বসবেন, চলে যান।
বলো হরি যাবে তরি, বলো হরি যাবে তরি, বলো হরি যাবে তরি, বলো হরি যাবে তরি, ঘুচে যাবে মনের ময়লা, রইবে না ভাই কোনো জ্বালা। ঘুচে যাবে মনের ময়লা, রইবে না ভাই কোনো জ্বালা। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম
আপনি করার আর জিনিস আলাদা হবে না।
রাম রাম হরে
ক্যামেরাটা হয়ে গেছে।
হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Radhe, Hare Radhe, Ram Ram, Radha Raman, Radha রময়তি Radha Raman, Radha রময়তি Radha Raman, Radha Radha রময়তি Radha Raman, Prabhu Radha Raman, Gopi Raman Radha Raman, Radha Raman, Prabhu Radha Raman. Radha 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 ভাবে বিভাবিত গৌর হরি, রাধা ভাবে বিভাবিত মহাপ্রভু। রাধা ভাবে বিভাবিত গৌর হরি, রাধা ভাবে বিভাবিত মহাপ্রভু। আমি কাহা যাব, আমি কাহা যাব, কোথায় গেলে আমি তোমায় পাবো? আমি কাহা যাব, হে মুরলী বদন, হে ব্রজেন্দ্র নন্দন, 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 আমি কাহা যাব, আমি কাহা যাব, কোথায় গেলে আমি তোমায় পাবো? আমি কাহা যাব, আমি কাহা যাব, কোথায় গেলে আমি তোমায় পাবো? রাধা ভাবে বিভাবিত গৌর হরি, প্রভু রাধা ভাবে গৌর হরি, রাধা ভাবে বিহারিত মহাপ্রভু। সেই রাধা ভাব কৃষ্ণ এলো নদিয়ায়, হরে কৃষ্ণ নাম গৌর করিয়া প্রচার। সেই রাধা ভাব কৃষ্ণ এলো নদিয়ায়, হরে কৃষ্ণ নাম গৌর। হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরি বল হরি বল হরি হরি বল, রাধে বল রাধে বল রাধে রাধে বল, হরি বল হরি হরি বল, রাধে বল রাধে বল রাধে রাধে বল রাধে বল রাধে রাধে বল, হরি বল হরি বল হরি হরি বল, রাধে বল রাধে রাধে বল, হরি বল হরি বল হরি হরি বল, নিতাই গৌর হরি বল হরি বল হরি বল, নিতাই গৌর হরি বল হরি বল হরি বল।
দে রে দে রে দে, হরে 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 হরে, আরো জোর দিবি।
জয় দাও জয় দাও গুরুদেব জয় দাও জয় দাও জয় দাও করুণাময় জয় দাও জয় দাও গুরুদেব জয় দাও জয় দাও জয় দাও। করুণাময় কি জয়, কৃপাময় কি জয়, করুণাময় কি জয়, কৃপাময় কি জয়, করুণাময় কি জয়, কৃপাময় কি জয়, ঠাকুর ঠাকুর কি জয় জয় জয়, করুণাময় কি জয়, স্নেহময় কি জয়, করুণাময় কি জয়, দয়াময় কি জয়, করুণাময় কি জয়, দয়াময় কি জয়, প্রভুপাদের কি জয় জয় জয়, করুণাময় কি জয়, দয়াময় কি জয়, শুভ প্রভু কি জয় জয় জয়, করুণাময় কি জয়, স্নেহময় কি জয়, প্রভুপাদের প্রিয়জন কি জয় জয় জয়। গুরুদেব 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 গুরুদেব। জয় শ্রী শ্রী গুরু রঙ্গ গান্ধার পিতা গিরিধারী কি জয়। জয় নিত্যলীলা প্রবিষ্ট কৃষ্ণ পাদ পরমহংস শ্রী শ্রীমদ্ ভক্তি ভাগবত গোস্বামী ঠাকুর জয়।
নিত্যলীলা প্রবিষ্ট বিষ্ণুপাদ ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী প্রভুপাদ কি জয়। জয় ওম বিষ্ণুপাদ পরমহংস শ্রীমদ গৌরকিশোর দাস বাবাজি মহারাজ কি জয়। জয় ওম বিষ্ণুপাদ পরমহংস সচ্চিদানন্দ ভক্তি বিনোদ ঠাকুর কি জয়। জয় ওম বিষ্ণুপাদ পরমহংস শ্রীমদ বৈষ্ণব সার্বভৌম জগন্নাথ দাস বাবাজি মহারাজ কি জয়। জয় শ্রী রূপানুগ গৌড়ীয় গুরুবর্গ কি জয়। জয় শ্রী রামাচার্য হরিদাস ঠাকুর কি জয়। জয় রূপ সনাতন ভট্ট রঘুনাথ শ্রীজীব গোপাল ভট্ট দাস রঘুনাথ ষড়গোস্বামী প্রভু কি জয়। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্ত বৃন্দ কি জয়। জয় শ্রী শ্রী রাধা গোবিন্দ দেব শ্রী শ্রী রাধা মদন মোহন শ্রী শ্রী রাধা গোপীনাথ রাধা শ্যামলা রাধা বংশীবা রাধা শ্যাম সুন্দর রাধা ব্রজ সুন্দর জিউ কি জয়। জয় শ্রীধাম বৃন্দাবন শ্রীধাম পুরুষোত্তম শ্রীধাম মায়াপুর কি জয়। জয় শ্রী শ্রী রাধা কৃষ্ণ গো গোপী গো গোবর্ধন বৃন্দাবন রাধা কুণ্ড শ্যাম কুণ্ড যমুনা জি কি জয়। জয় শ্রী গঙ্গা জি কি জয়। জয় শ্রী তুলসী দেবী কি জয়। জয় শ্রী ভক্তি দেবী কি জয়। জয় শ্রী নাম হট্ট কি জয়। জয় শ্রী সুরভি কুঞ্জ কি জয়। জয় বীরভূম জেলার অন্তর্গত মোহাম্মদ বাজার নিকটস্থ কাইজুলি গ্রাম নিবাসী আমাদের সেবা প্রাণ গুরু নিষ্ঠ ভক্ত শ্রী বিকাশ বাবুর ভজনস্থলিতে ভাগবতী অনুষ্ঠান কি জয়। জয় লাড্ডু গোপাল কানু গোপাল রাধা গোপাল জি কি জয়। জয় করুণাময় শ্রী গুরুপাদ পদ্মে প্রতিষ্ঠিত গৌর সমিতির অন্তর্গত সকল মঠ কি জয়। সকল শ্রী বিগ্রহ গণ কি জয়। সকল সেবক বৃন্দ কি জয়। জয় আজকের কীর্তন মহোৎসব কি জয়। জয় আজকের আনন্দের হাট কি জয়। সমাদর ভক্ত সজ্জন বৃন্দ কি জয়। গৌর প্রেমানন্দে হরি হরি।
চলো চলো এবার চলো চলো চলুন এবার চলুন। প্রভু ও রাধে রাধে, কৃপা করুন প্রভু। হ্যাঁ, মুড়ি সেবা করা এখন মহারাজ।